বাবুল গাম খাওয়া চাপার জোর বাড়াও।
কি গান খাবে?
বাবুল গাম খাওয়া চাপার জোর বাড়াও,
বাবুল গাম, বাবুল গাম খেতে হবে।
চাপার চাপার জোর বাড়াতে হবে।
সমালোচনা করার জন্য জিভটাই যথেষ্ট, কারণ সম্মান করতে বড় হৃদয় থাকতে হয়, যেটা সবার থাকে না। কিন্তু মানুষ কি ভুলে গেছে।
সে চ্যানেলের নামটা কি দা? হুম,
Bayezid Sahid. Akkelpur A P pilot high স্কুলে ছোটদের ফুটবল খেলা দেখার পরে আমরা দুই বন্ধু বসে আড্ডা দিচ্ছি।
Bayezid Sahid B A না
Y E Z I D
Y Y E Z I D Bayezid Sahid.
D. ওই তো ইয়ার দিয়ে লাইভ করছি, স্কুলের ওয়াইফাই দিয়ে,
ওই জন্য আমার আসতেছে না।
হসপিটালে। ওই তো আছে তো, এই যে এটা কানেক্ট হচ্ছে। ওই তো আছে তো, এই যে
একশো চারটা video আছে, একশো চারটা video আছে।
জঙ্গিদের সঙ্গে কোনো আপোষ নাই, মাদকের সঙ্গে কোনো আপোষ নাই, দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নাই। কাউকে ভয় পাবেন না, আমরা একসঙ্গে কাজ করব। এরা বিদায় হবে, আমরা থাকবো।
এই কাটে দেবো কই?
হ্যাঁ, ওই পেটুলা ওই পেটুলা আমি যাতাই হল বিশ্বাস আমরা এই ছেলে তোরা বেশি বুঝবি না।
এই।